নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলিম আমি সবার আগে, তারপরে বাঙালি, ইমান আমার সবার আগে, তারপরে সব।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্য করে শুনুন, আদাবাড়িয়া ইউনিয়নের গান বাজনা সহ সকল অন ইসলামিক কার্যকলাপ বন্ধের লক্ষ্যে আগামী এগারোই ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর, খেয়াল করে শুনুন, আগামী এগারোই ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর কাশীপুর বাজার জামে মসজিদে ওলামায়ে কেরাম ও সর্বস্তরের তাওহিদি জনতার উদ্যোগে জরুরি পরামর্শ সভার আয়োজন করা হয়েছে। তাই উক্ত জরুরি পরামর্শ সভায় সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে।